2008 সালের 11ই সেপ্টেম্বর থেকে 2025 সালের 25শে ডিসেম্বর দীর্ঘ 17 বছরেরও অধিক সময় লন্ডনে কাটিয়ে দেশে ফিরছেন তারেক জিয়া। Bangla bulletin চ্যানেলের আজকের ভিডিওতে বলবো তারেক জিয়ার লন্ডন চলে যাওয়ার পিছনের কারণ সম্পর্কে। প্রিয় দর্শক, আপনি যদি Bangla bulletin চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। 2001-এ বিএনপি সরকার গঠন করার পর ধীরে ধীরে ক্ষমতার বলয়কেন্দ্রে প্রবেশ করেন তারেক রহমান। তখন বিএনপি দল এবং সরকারের নীতি নির্ধারণী অনেক বিষয়েই তারেকই ছিল শেষ কথা। তিনি সে সময় ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। জেলায় জেলায় তৃণমূলের কর্মী সম্মেলনের মাধ্যমে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পান তারেক রহমান। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার জন্য আওয়ামী লীগ থেকে তারেক রহমানকে দায়ী করা হয়, যদিও বিএনপি থেকে সে অভিযোগ অস্বীকার করা হয়। 2007-এর 1/11-এ ফখরুদ্দিনের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর কিছুটা কোণঠাসা হয়ে পড়েন তারেক। সে সময় একটি জাতীয় দৈনিক নিউজ করে সেনানিবাসের বাড়িতে তারেক রহমান অস্থির সময় পার করছেন। 2007-এর 7ই মার্চ গ্রেফতার হন তারেক। তাকে নেওয়া হয় 10 দিনের রিমান্ডে। অভিযোগ আছে, রিমান্ডে তারেকের উপর শারীরিক নির্যাতন করা হয়। শারীরিক নির্যাতনের কারণে কোমরে ও পিঠে প্রচণ্ড ব্যথা পান তারেক। ছেলের চিন্তায় মা খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে দেন দরবার শুরু করেন। কথিত আছে, রাজনীতি থেকে তারেক দূরে থাকবে এবং বিএনপি 2008-এর শেষে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে অংশ নিবে। এসব সত্ত্বে তারেক রহমান 2008-এর সেপ্টেম্বর মাসে মুক্তি পান। ওই বছরের 11ই সেপ্টেম্বর স্ত্রী ও কন্যাকে নিয়ে লন্ডন চলে যান তারেক রহমান। তারেক কয়েক বছর চুপচাপ থাকলেও একসময় লন্ডন থেকে দল পরিচালনা শুরু করেন। খালেদা জিয়া 2007-এর কঠিন দিনগুলোতে বুঝতে পেরেছিলেন, তিনি যদি এখনই তারেক রহমানকে মুক্ত করে বিদেশে পাঠাতে না পারেন তবে পরবর্তীতে যে কোনো মামলায় সাজা হয়ে দীর্ঘ সময়ের জন্য তারেক জেলবন্দি হয়ে পড়বে। 2018-তে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক জিয়া 2012-তে ইংল্যান্ডের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন এবং এক বছরের মধ্যে তা গৃহীত হয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন তারেক জিয়ার আগমন কি বিএনপির নেতাকর্মীদের নির্বাচন জয়ের টনিক হিসেবে কাজ করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।